হ্যালো আমার দুষ্ট প্রিয় মিষ্টি বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? বন্ধুরা, তোমাদের জন্য নতুন একটি গল্প নিয়ে চলে আসছি। বন্ধুরা, তোমরা আমাকে যে পরিমাণ সাপোর্ট করেছ সেটা বলার মতো ভাষা নেই আমার কাছে। বন্ধুরা, গল্পটি না টেনে শেষ পর্যন্ত দেখলে আশা করি তোমাদের দাঁড়িয়ে যাবে এবং তোমরা হাতের কাজ করতে বাধ্য হবে। চলুন বন্ধুরা, গল্পটি শুরু করি। আইসিইউতে নেওয়া হয়েছে মেহেরকে। গুলিটা একদম বুকে লেগেছে গিয়ে অনেক রক্তক্ষরণ হয়েছে। সাদাফ, রুহি, মুগ্ধ, সাদিয়া, রায়হান সবাই হাসপাতালে। রুহি সেন্সলেস হয়ে গেছে, তাই রুহিকে একটা কেবিনে দেওয়া হয়েছে। রুহির সাথে সাদিয়া আছে। অপারেশন চলছে মেহেরের। মুগ্ধ কান্না করতে করতে একদম অস্থির হয়ে গেছে। সাদাফ খুব কষ্টে ওকে সালাচ্ছে, কিন্তু সামলাতে পারছে না। মুগ্ধ হাসপাতালের নামাজের এরিয়াতে এসে নামাজ পড়ে ভাইয়ের জন্য দোয়া করছে। মুগ্ধ, হ্যাঁ আল্লাহ, তুমি আমার ভাইকে ভালো করে দেও, এই দুনিয়ায় আমার ভাই ছাড়া আমার কেউ নাই। আল্লাহ, তুমি তো জানো আমার ভাই কত ভালো, আমার গায়ে সে কখনো একটা আঁচ আসতে দেয়নি। তুমি ভাইয়াকে ভালো করে দেও। ভাইয়ার অনাগত সন্তানটার দিকে তাকিয়ে ভাইয়া ভালো করে দেও। মুগ্ধ জায়নামাজে দাঁড়িয়ে হাউমাউ করে কাঁদছে। হাসপাতালে আসার পর থেকেই সে এভাবে কাঁদছে। তার কান্না দেখে আশেপাশের সবাই হতবাক। এই যুগে ভাই বোনের এমন সম্পর্ক দেখাই যায় না। এদিকে সারা দেশের টিভি নিউজে একটাই খবর ঘুরছে, বিখ্যাত বিজনেসম্যান আরিয়ান ইসলাম মেহেরকে তার সৎ মা সালমা খান গুলি করেছেন। জানায় সালকা খান মরহুম মিস্টার খানের প্রথম স্ত্রী মেহেজাবিন ইসলামকে খুন করেছেন। এরপর মেহেজাবিনের মেয়েকেও মারার চেষ্টা করেছেন তিনি। এতদিন মিসেস সালমার মেয়ে সায়মা ইসলাম, যাকে সবাই মেহেরাবের মেয়ে জানত, সে মিস্টার মেহেরাবের মেয়ে নয়। সালমা ওর তার প্রেমিকের অবৈধ সন্তান সে। জানায়ায় মা আর মেয়ে মিলে মুগ্ধের সংসার নষ্ট করেছেন। আগামীকাল তাদের কোর্টে তোলা হলে তাদের রায় জানানো হবে। জেলের সেলে বসে সংবাদ শুনছে আরিশ। এত নোংরা মানুষ তা আরিশ ভাবতেই পারে না। সেই নোংরা মানুষগুলোর ফাঁদে পা দিয়ে সে আজ সব হারাল। তবে আল্লাহ তাদের বিচার করেছে, পাপের শাস্তি পাচ্ছে তারা। সায়মাকে সে কোনোদিন ক্ষমা করবে না। ঘৃণা করে সে সায়মাকে। দুই ঘণ্টা পর ডাক্তার আইসিইউ থেকে বের হলেন। সাদাফ ডাক্তারের সাথে কথা বলতে গেল। সাদাফ, ডাক্তার মেহের? ডাক্তার, আল্লাহর রহমতে গুলি বুক ছুঁয়ে বেরিয়ে গেছে, পুরাপুরি বুকে লাগেনি, লাগলে বাঁচানো রিস্ক ছিল। এক দুই ঘণ্টা পর জ্ঞান ফিরবে, তারপর আপনারা দেখা করতে পারবেন। আর একটু পরে কেবিনে দেওয়া হবে। সাদাফ, জি আচ্ছা। সাদাফ কথা শেষ করে মুগ্ধের কাছে গেল। মুগ্ধ রুহির কেবিনে ছিল। সাদাফ কেবিনে এসে খবরটা দিল। খবরটা পেয়ে সবাই খুশি হল। মেহেরের খবর পেয়ে অলরেডি রুহির মা বাবা ভাই এসেছে।
রুহির মা এসে মুগ্ধের কাছে মাফ চেয়েছে। রাজীব ও মুগ্ধের কাছে মাফ চেয়েছে। মুগ্ধ তাদের মাফ করে দিয়েছে। রাতের দিকে রুহির জ্ঞান ফিরলে মেহেরের কাছে যাওয়ার জন্য পাগলামি করে। মুগ্ধ রুহির মা অনেক কষ্টে রুহিকে সামলায়। তারপর বুঝিয়ে বাসায় নিয়ে যায় রুহির মা রুহিকে। হাসপাতালে এখন মুগ্ধ সাদাফ আছে। সাদিয়া বাসায় গেছে ফ্রেশ হয়ে ওদের জন্য খাবার নিয়ে আসবে। মুগ্ধ আর সাদাফ বসে আছে কেবিনের বাহিরে। কান্নার কারণে মুগ্ধের চোখ মুখ অনেকটা ফুলে গেছে আর দেখতে বেশ ক্লান্ত লাগছে। সাদাফ একটু বাহিরে এসে মুগ্ধের জন্য কিছু হালকা খাবার আনে। খাবার এনে মুগ্ধের পাশে বসে। মুগ্ধ তখন মাথা নিচু করে বসেছিল। সাদাফ, মেহুরানি। সাদাফের ডাকে মাথা উঁচু করে তাকায় মুগ্ধ। সাদাফ মুগ্ধের দিকে একটা কেক আগিয়ে দেয়। সাদাফ, সারাদিন কিছু খাওনি, কেঁদেছ, এখন এইটা খেয়ে নেও। মুগ্ধ, আমার ক্ষুধা নেই। সাদাফ, ক্ষুধা আছা নাকি নেই তা আমি জানতে চাইনি, আমি বলেছি খেতে মানে খাবে। মুগ্ধ, না আমি খাব না। সাদাফস, তুমি সিওর খাবা না? মুগ্ধা, না। সাদাফ চোখে। সাদাফ কেকের প্যাকেটটা খুলে কেক হাতে নিয়ে মুগ্ধের গাল দুটো আরেক হাত দিয়ে চেপে কেকটা মুখে ঢুকিয়ে দিল। মুগ্ধ চোখ দুটো বড় বড় করে তাকিয়ে রইল। সাদাফ, আমি জানি তুমি অনেক ঘাটতারা, কিন্তু আমিও কম ঘাটতারা না। এই নেও পানি। কেকটা গিল আর পানি খাও। মুগ্ধ সাদাফের হাত থেকে পানির বোতলটা নিয়ে পানি খেয়ে নিল। সাদাফের দিকে কিছুক্ষণ তাকিয়ে আবার মাথা নিচু করে নিল। সাদাফ মুচকি হাসল। সাদিয়া আর রায়হান খাবার নিয়ে এসেছে মুগ্ধ সাদাফের জন্য। রাতে সাদাফ আর মুগ্ধ এখানে থাকবে। সাদিয়া থাকতে চেয়েছিল, সাদাফ না করে দিয়েছে। মুগ্ধ ক্লান্ত থাকায় সিটে বসে সাদাফের কাঁধেই মাথা রেখে ঘুমিয়ে গেছে। সাদাফ হাসপাতালের লোকেদের সাথে কথা বলে অন্য একটা কেবিনে মুগ্ধকে শুইয়ে দিয়ে আসল। ঘুমন্ত অবস্থায় মুগ্ধকে একদম পিচ্চি লাগছে। সাদাফ হালকা একটু খেয়ে নেয়। তারপর মেহেরের কেবিনের সামনে ঘুরে আসে। সাদাফ এসে মুগ্ধের কেবিনের চেয়ারে বসে পড়ে। ফোন হাতে নিয়ে গ্যালারি ওপেন করে। সেখানে মুগ্ধের অনেক ছবি। সাদিয়ার কাবিনের দিন মুগ্ধের শাড়ি পরা ছবিও আছে। সাদাফ, এখন তোমাকে আমার মনের কথা আমি জানিয়ে দেব, আর তোমাকে নিজের থেকে দূরে রাখতে পারব না। পরের দিন এক দুইটায় মেহেরের জ্ঞান ফিরেছে। জ্ঞান ফেরা মাত্র মুগ্ধ মেহেরের সাথে দেখা করে। মুগ্ধ কান্না করছে দেখে মেহের আসতে করে বলে, মেহের, চড়ুই পাখি কান্না করছিস কেন? আমি তো ভালো আছি। মুগ্ধ, ইয়া ভালো আছিস? জানিস আমার কত কষ্ট হচ্ছিল।
ভাবিপু কত কষ্ট পাইছে। মেহের জানি তো আমার বউ বোনের কত কষ্ট হয়েছে। রুহি কয়, মুগ্ধ ভাবি কাল তোর গুলি লাগার পর সেন্সলেস হয়ে গেছিল, রাতে ভাবি মা বাবা আসছিল, তাদের সাথে বাসায় পাঠাইছি, কিছুক্ষণের ভিতর আসবে তারা। মেহের ফোনারা কেন আসছে? মুগ্ধ রাগিস না ভাইয়া, খালাম্মা আমার কাছে তার ভুলের জন্য মাফ চেয়েছে, রাজীব ও চাইছে, তাই আর রাগ করিস না। এর মাঝে রুহি তার মা বাবা আসল। রুহিকে দেখে মুগ্ধ উঠে আসল। রুহি মেহেরের কাছে এসে কান্না করে দিল। মেহের রুহিকে শান্ত করার চেষ্টা করছে। মুগ্ধ বেরিয়ে আসল কেবিন থেকে। বাসায় যেতে হবে, ফ্রেশ হয়ে ভাইয়ের জন্য কিছু খাবার আনতে হবে। সাদাফ সব মেডিসিন কিনে দিয়ে আসছে, সেও বাসায় যাবে, বিকালে আসবে আবার। সাদাফ গেটে এসে দেখে মুগ্ধ দাঁড়ানো। মুগ্ধকে দেখে সাদাফ ওর কাছে আসল। সাদাফ বাসায় যাবা না? মুগ্ধ হিয়া সেই জন্য তো গাড়ি খুঁজতেছি। সাদাফ এই গাড়ি খুঁজতে হবে না, আমার সাথে আসো, পৌঁছে দিচ্ছি। মুগ্ধানা থাক আমি এ। সাদাফ নো মোর ওয়ার্ড, এবার কিন্তু কালকের মতো কোলে তুলে গাড়িতে বসাবো। পাবলিক প্লেসে তুমি নিশ্চয়ই তা চাও না। মুগ্ধ সাদাফের কথা শুনে ভয় পায়। মুগ্ধ জানে সাদাফ যা বলে তাই করে, তাই আর কথা না বাড়িয়ে উঠল সাদাফের গাড়িতে। সাদাফ মুগ্ধকে বাসায় পৌঁছে দিয়ে আসল। এক সপ্তাহ পর মেহেরকে বাসায় আনা হয়েছে। ফুল বেড রেস্টে তাকে রাখা হয়েছে। কোর্টে শুনানিতে সালমা খানের যাবৎ জীবন কারাদণ্ড হয়েছে। সায়মার সাত বছরের জেল। সায়মা একদম চুপ হয়ে গেছে। সব সত্যি জানার পর নিজের প্রতি নিজের ঘৃণা লাগছে। সে আর আরিশের সামনে গিয়ে দাঁড়াতে পারবে না, মুখ দেখাতে পারবে না আর কাউকে। আজ বুঝতে পারছে সে মিথ্যা কোনোদিন টিকে থাকে না, সত্য একদিন বেরিয়ে আসেই। আজকে সাদাফ, সাদিয়া আর ওদের বাবা মা এসেছে মেহেরকে দেখতে। পাশাপাশি আরেকটা কাজের জন্যেও তারা এসেছে। মেহেরের রুমে বসে আছে সাদাফের মা বাবা। মেহের কেমন আছেন মিস্টার হাসান? মিস্টার হাসান আলহামদুলিল্লাহ ভালো। তোমার এখন কি অবস্থা? মেহের সবি আলহামদুলিল্লাহ। মিস্টার হাসান হ্যাঁ, খবরেও দেখলাম, সাদাফের থেকেও সব শুনলাম। সত্যি খুব খারাপ লাগছে এসব শুনে দেখে। মেহের হুম, ভাগ্যে যা ছিল তাই হয়েছে। মিস্টার হাসান মেহের, আমি তোমাকে কাছে একটা প্রস্তাব রাখতে চাচ্ছি। মেহের কি প্রস্তাব মিস্টার হাসান? মিস্টার হাসানই আসলে আমি মুগ্ধকে আমার ঘরের বৌমা করতে চাই। আমাদের ওর অতীত নিয়ে কোনো সমস্যা নেই। সাদাফ ওকে খুব ভালোবাসে। তুমি অমত করোনা, দোয়া করে। মেহের আমি জানি সাদাফ মুগ্ধকে পছন্দ করে ভালোবাসে, কিন্তু আমি সাদাফকে আগেই বলেছি আমার বোনের ইচ্ছার বিরুদ্ধে, ওর মতের বিরুদ্ধে কিছু করব না। আপনি সাদাফকে বলেন মুগ্ধকে আগে জানায় যেন। আর আমি চাই আমার বোন আগে নিজের পায়ে দাঁড়াক, ওর নিজের জীবনের ইচ্ছা পূরণ করুক।
তারপর এসব নিয়ে ভাবুক। মিস্টার হাসান মেহেরের সাথে আরও কিছু কথা বলে চলে আসেন। রাতে সাদাফকে মেহেরের কথাগুলো জানায়। সাদাত তাতে সম্মতি দেয়। সাদাফ ও চায় যাতে মুগ্ধ আগে নিজের পায়ে দাঁড়াক, তারপর তাকে বিয়ে করুক। কিন্তু তার মনের কথা সে মুগ্ধকে জানাবে। তিন এক। সাদাফ সোফায় বসে কল দিল মুগ্ধের নাম্বারে। মুগ্ধ বেলকনিতে দাঁড়িয়েছিল। ফোন আসতে ফোন হাতে নিয়ে দেখে সাদাফ। ঠোঁটের কোণে এমনি হাসি ফুটে উঠে তার। মুগ্ধ কলটা রিসিভ করল। সাদাফ, আসসালামু আলাইকুম। মুগ্ধ, ওয়ালাইকুমুসসালাম। কেমন আছেন? সাদাফ, হুম ভালো, তুমি? মুগ্ধ, জি আমিও আলহামদুলিল্লাহ। সাদাফ, কি করছ? মুগ্ধ, জি বেলকনিতে দাঁড়িয়ে আছি। আপনি? সাদাফ, সে আছি। একটা কথা বলার ছিল। মুগ্ধ, হ্যাঁ বলেন। সাদাফ, ফোনে না, সামনাসামনি বলবো। আগামীকাল লেকের পারে আসবে। মুগ্ধ, হুম আচ্ছা ঠিক আছে। সাদাফ, শুভ রাত্রি। মুগ্ধ, শুভ রাত্রি। সারারাত সাদাফ মুগ্ধের কথা ভাবতে থাকে। কাল সে কিভাবে তার মনের কথা বলবে। পরের দিন বিকালে মুগ্ধ একটা নীল শাড়ি পরেছে। কেন জানি আজ তার এটা পরতে ইচ্ছা করছে। শাড়ির সাথে খোপা করেছে। একদম নর্মাল, কোনো সাজ নেই। তারপর মুগ্ধ চলে আসে লেকের পারে। সাদাফ সেখানে আগে থেকেই এসে দাঁড়ানো। মুগ্ধ সাদাফের পাশে কিছুটা জায়গা রেখে দাঁড়ায়। সাদাফ মুগ্ধকে আর চোখে দেখে হাসল। লেকের পারে হালকা বাতাস, নদীর পানির স্রোত, পাখির ডাক, বেশ ভালোই লাগছে। সাদাফ, জায়গাটা সুন্দর না? মুগ্ধ, হ্যাঁ অনেক সুন্দর। সাদাফ, আমি তোমাকে কিছু বলতে চাই। মুগ্ধ, হ্যাঁ বলুন। সাদাফ এবার মুগ্ধের দিকে তাকিয়ে বলা শুরু করে। মুগ্ধ, তুমি এখন জানোই আমি তোমাকে আগে ভালোবাসতাম। সায়মা আমার সাথে তুমি সে যে প্রতারণা করেছে, তখন জানতাম না সেটা তুমি না। অনেক কষ্ট পেয়েছিলাম, রাগ করেছিলাম তোমার উপরে। এরপর হাসপাতালে সেদিন জানতে পারি তুমি আমার মুগ্ধ, যাকে আমি দেখেছিলাম দুই বছর আগে, কিন্তু আমার সাথে কথা বলতো অন্য কেউ। এরপর সত্য খোঁজার চেষ্টা করি, সত্য উদ্ধার করি। এখন সবাই তাদের পাপের শাস্তি পেয়ে গেছে। তাই আমি আজ দ্বিতীয়বার আমার আসল মুগ্ধকে বলছি, ভালোবাসি মেহুরানি, অনেক ভালোবাসি। আমার জীবনের শেষ থেকে শুরু আমি তোমাকে চাই, দেবে কি আমাকে সেই সুযোগ গিয়ে? সাদাফের কথা শুনে মুগ্ধ চমকে যায়। সে আশা করেনি এমন কিছু। মুগ্ধ নিজেকে সামলে বলে উঠে, মুগ্ধ এখন কৈশোরে পা দেই, প্রেম ভালোবাসা কি তা বোঝার আগে বিয়ে দিয়ে দেওয়া হল। স্বামী নামক মানুষটাকে যখন নিজের মনে একটু ঠাঁই দিলাম, সে আমাকে ছেড়ে দিল।
জানি সে ষড়যন্ত্রের শিকার, কিন্তু তবুও সে আমায় ঠকিয়েছে। এখন এই ভালোবাসা বিয়ে সম্পর্কের প্রতি বিশ্বাস করতে পারি না। আর তাছাড়া আমি নিজেকে প্রতিষ্ঠিত করতে চাই স্যার। তারপর এসব নিয়ে ভাবতে চাই। আর সায়মার হয়ে সত্যি আমি ক্ষমা চাচ্ছি। ও যা করেছে অন্যায় করেছে। আমার তো আপনার কথা মনেই ছিল না। ওই একবার আপনার সাথে দেখা হয়েছিল, তারপর আর দেখা হয়নি। মনে তাহলে থাকবে কিভাবে? সাদাফ, আমি তোমার কথা বুঝতে পেরেছি। আমি তোমাকে বলিনি এখনই আমার কাছে আসতে। তোমার জীবনে তুমি প্রতিষ্ঠিত হও সেটা আমিও চাই। তুমি আমাকে সব সময় নিজের পাশে পাবা। তুমি যখন চাবে সেদিন আমি তোমাকে আমার ঘরের রানী করে আনব। আমি চাই তুমি সময় নেও, যতটা সময় নেও ততটা। নিজেকে নিজের মতো করে তৈরি করো তুমি। ততদিন আমি ভালোবাসার দাবি নিয়ে আসব না। একজন বন্ধ হয়ে তোমার পাশে আছি। মুগ্ধ, ধন্যবাদ আমাকে বোঝার জন্য। সাদাত মুগ্ধ আরও কিছুটা সময় ঘুরে যার যার বাসায় চলে যায়। মুগ্ধ এখন আগের মতো কলেজে যায়। এক্সামে অনেক ভালো রেজাল্ট করছে। সাদাফ সত্যি তাকে অনেক হেল্প করেছে পড়াশোনায় বিষয়ে। একজন বন্ধুর মতো ওর পাশে ছিল। মেহের আরিশের অফিসের ম্যানেজারকে খুঁজে ধরিয়ে দেয় পুলিশের কাছে। সেই অফিসের সব গণ্ডগোল করেছে। আরিশের এক বছরের জেল হয়েছে আর ম্যানেজারের এক দুই বছরের জেল। দেখতে দেখতে ছয় মাস চলে গেল। মেহেরের ঘর আলো করে একটা ছেলে এসেছে। দেখতে একদম মেহেরের মতো হয়েছে। মুগ্ধ নাম রেখেছে ছেলের মাহির। মুগ্ধ এখন সাদাফের সাথে।